আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হামীম এগ্রো ফার্ম থেকে স্বাগত জানাচ্ছি আমি জালালউদ্দিন আহমেদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদেরকে দেখাবো আমার খামারের সর্বশেষ যে মহিষ আজকে বিক্রি করে দিলাম, সেই মহিষ নেওয়ার জন্য ব্যাপারী আমাদের হামীম এগ্রো ফার্মে এসেছেন এবং এই যে মহিষের যে দড়ি আছে সেটা খুলতেছেন, আপনারা একটু খেয়াল করেন। এই মোষ জোড়া ক্রয় করেছিলাম ইতিপূর্বে, যে আমি আমার খামারে 12টা মোষ ক্রয় করেছিলাম, তার মধ্যে এই দুইটা, এবং আলহামদুলিল্লাহ প্রায় আজ থেকে 4 মাস আগে এই মহিষগুলা ক্রয় করেছিলাম এবং আজকে বিক্রি করে দিলাম। আর আপনারা জানেন যে মাঝখানে বাংলাদেশে অনেক আন্দোলন, সরকার পতন সহ বিভিন্ন বিষয়ের কারণে বিক্রি করতে পারি নাই, এই জন্য দেরি হয়ে গেছে। যাই হোক, আজকে বিক্রি করে দিলাম, ওনারা আমাদের মহিষ নিয়ে যাচ্ছে। আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন। এই মহিষ দুইটা ক্রয় করেছিলাম আমি 4,50,000 টাকা দিয়ে এবং আজকে আলহামদুলিল্লাহ বিক্রি করলাম 5,55,000। নিয়ে যাচ্ছে, আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ। আসলে কোনো জিনিস, কোনো পশু পাখি লালন পালন করলে তার উপর একটা মহব্বত জন্ম নেয়। এই মহব্বতের খাতিরে এই ভিডিওটি করেছি এবং আপনাদেরকে দেখার জন্যই ছেড়ে দিলাম। আলহামদুলিল্লাহ, মহিষ দুইটা হচ্ছে আমার খামারের সর্বশেষ মহিষ। এখন আবার নতুন করে ক্রয় করা শুরু করব। আপনারা একটু দেখতে পাচ্ছেন যে দুইজন ব্যাপারী দুইটা মহিষ, মহিষ দুইটা অনেক বড় সাইজের, এই জন্য নিয়ে যাচ্ছে। যতদূর দেখা যায় আসলে ততদূরই আপনাদেরকে দেখাবো, আপনারা যদি একটু খেয়াল করেন। সম্মানিত ভিউয়ার্স, আসলে মহিষ লালন পালন করা অনেকটা সহজ। মহিষের খাবার দিলেই হয়, কোনো মারামারি করে না, চুপচাপ থাকে। গরু যেমন একটার সাথে একটা মারামারি করে, দড়ি ছিঁড়াছিঁড়ি করে, বিভিন্ন সমস্যা হয়, খাবার দিলে খেতে চায় না। কিন্তু মহিষকে আপনি যতই দিবেন তারা ততই খাবে, কোনো ইয়ে নাই। আর মহিষ অনেকেই বলে যে ঘরের মধ্যে আবদ্ধ অবস্থায় মহিষ লালন পালন করা যায় না, এটা আসলে সম্পূর্ণ ভুল ধারণা। মহিষের গায়ের উপরে যদি একটু ফ্যান থাকে আর শেডটা যদি একটু সিমেন্টের শেড দেন, খোলামেলা জায়গা, আলো বাতাস লাগে, কোনো গরম না লাগে, তাহলে কোনো সমস্যা নাই। আর দিনের বেলায় 3-4 বার আপনি পানি দিয়ে দিতে হবে, তার গা ধুয়ে দিতে হবে, যাতে কোনো সময় গরমের তাপমাত্রা যেন প্রচণ্ড পরিমাণে না হয়, তাহলে কিন্তু আবার স্ট্রোক করার সম্ভাবনা থাকে।
সম্মানিত ভিউয়ার্স, এই জন্য আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা আসলে আমার খামারের সর্বশেষ মহিষ না, এটা এর আগে কয়েকদিন আগে বিক্রি করেছি। এটা দেখতে পাচ্ছেন, এটা ক্রয় করেছিলাম 1,50,000 আর বিক্রি করেছি আলহামদুলিল্লাহ 1,95,000। তারপরেও একটু মহিষ সবসময় লালন পালন করতে হলে আপনাদের দেখতে হবে যে এটা 2 মাস থেকে 3 মাসের বেশি এটা লালন পালন করা যাবে না, কারণ এদের খাবার একটু বেশি লাগে এবং যতদিন আপনি রাখবেন ততই ব্যয়বহুল হবে। এই জন্য আপনারা চেষ্টা করবেন যে খাবার পরিমাণ একটু যদি বৃদ্ধি করে দেন এবং 3-4 মাসের মধ্যেই মহিষ যখন হয়ে যাবে, তার গায়ে পর্যাপ্ত পরিমাণে মাংস লাগবে, তখনই মহিষ আপনার বিক্রি করে দিতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আমার এটাই আপনাদের কাছে কথা। মহিষ পালন আসলে লাভজনক। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, দেশ বিদেশে যারা এই ভিডিও দেখবেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।